আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমরা যে পশু জিবাহ করো তার রক্ত ও গোশত আমার কাছে পৌঁছায় না, যেটা পৌঁছায় সেটা হলো তাকওয়া। ভাই ভাই সকল, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ পবিত্র জিলহিজ্জার চার তারিখ, সামনে কুরবানি। আর কুরবানিদাতারা এই সময় খুব ব্যস্ত, ব্যস্ত হওয়া উচিত, কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি কোরবানি করাকে ওয়াজিব করেছেন। ফলে আমাদেরকে সাধ্যমতো কোরবানি করার চেষ্টা করতে হবে। যদিও আমাদের ভারতের বুকে এখন কোরবানি দিতে আমরা তত বাধা পাইনি, কিন্তু আপনাদের খেয়াল থাকা দরকার যে ভারতে আইন পাশ করা আছে যে কোরবানি করতে হলে আপনাকে চোদ্দ বৎসরের বয়সের পশু জিবাহ করতে হবে। আর ইসলামের নিয়ম হলো যে আপনার কোরবানির পশু মোটা তাজা তরতাজা হবে, খুবই সুন্দর দেখতে হবে। যেটা আপনি আল্লাহর নামে উৎসর্গ করবেন তা অবশ্যই সুন্দর থেকে সুন্দরতম হতে হবে আপনার সাধ্য অনুযায়ী। তো এই কোরবানি যে ইতিহাস হযরতে আদম আলাইহিস সালাম থেকে চলে আসছে। আপনারা জানেন যে আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল আর কাবিল, তাদের মধ্যে দ্বন্দ্ব হয় বিবাহকে কেন্দ্র করে। আমি সংক্ষেপে বলি। আর হযরত আদম আলাইহিস সালাম বললেন, এক কাজ করো হে আমার বৎস, তোমরা কোরবানি করো। তো হাবিল সে আল্লাহর নামে একটা পশু কোরবানি করলো, আর কাবিল কিছু আনাজ কোরবানি করলো। তখন নিয়ম ছিল সে যে জিনিসগুলো কোরবানি করা হবে সেগুলো নিয়ে গিয়ে পাহাড়ের পাদদেশে রেখে আসা হবে, গায়েব থেকে আগুন এসে তাকে জ্বালিয়ে দেবে। তাহলে এই কোরবানি শুধু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে নয়, বলকে যিনি আবুল বাশার, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সময় থেকে চলে আসছে। তখন থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত এসে এসে চলে। নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে আর ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত দশম পুরুষের বংশধর। আপনারা জানেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর খলিল ছিলেন। খলিল মানে বন্ধু, তিনি আল্লাহর বন্ধু ছিলেন। আর তিনি তার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সাথে করে নিয়ে কাবা নির্মাণ করেছিলেন। আর কাবার কাছে তিনি হযরত ইসমাঈল সাল্লামকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের বাপের নাম হলো আজর, সে ছিল রাজপুরোহিত। নমরুদের জামানায় সে তিনি ছিলেন রাজপুরোহিত। আল্লাহ রব্বুল আলামিন যখন ইচ্ছা করেন তিনি ব্রাহ্মণের ঘরে থেকেও নবী নবী পাঠিয়ে দিনের কাজ নিয়ে নেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর ছিল রাজপুরোহিত, অনুরূপ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ছিল কাবার মুতওয়াল্লি আব্দুল মুত্তালিব। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শৈশবকালে থেকে নিয়ে ভাবতে শুরু করলেন যে লোকেরা আল্লাহ রব্বুল আলামিনকে বাদ দিয়ে আর যাদের পুজো করে এদের তো আসলেই কোনো ক্ষমতা নেই, তাহলে এদের পূজা উপাসনা করে কেন? তিনি তানার মনের মধ্যে চিন্তা উঁকিয়ে দিত। তিনি যখন আস্তে আস্তে বড় হলো তখন সে আকাশের দিকে কখনো তারকারাজিকে আর কখনো চাঁদকে আর কখনো সূর্যকে নিজের প্রভু ভেবে বসল। কিন্তু তারাও যখন এক এক করে সব ডুবে গেল, অস্ত হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে না, যে আমার প্রভু হবে, যে আমার সৃষ্টিকর্তা হবে, সে কখনো বিলীন হতে পারে না। তিনি সহসায় বললেন, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কোরআনের আয়াত, যেটা আমরা নামাজের পাটিতে দাঁড়িয়ে বলি, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এটা ফারুক ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা বলেছিলেন। তো তারপরে আপনার সেই সময়কায় একটা মেলা লাগতো, আর সেই মেলায় প্রায় অধিকাংশ লোক চলে যেত, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সেই মেলায় গেলেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তারা যেতে বলল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ইন্নি সাকিম, আমি অসুস্থ। আসলে অসুস্থ দুই রকম, একটা শারীরিক অসুস্থ, একটা মনের অসুস্থ, মনে শান্তি নেই। তারা যখন মেলা থেকে ফিরে আসলো, এসে তারা দেখলো যে তাদের মন্দিরগুলোতে মূর্তিগুলো সব ভাঙা। কারণ তারা যখন ছিল না সেই সময় ধরে ইব্রাহিম আলাইহিস সালাম চুপে চুপে, আল্লাহ কোরআন বলে ফারাগা ইলা আলিহাতি ফাকাল আলা তাকুলুন, সে চুপে চুপে তাদের মন্দিরে ঢুকে গেল এবং তাদের মন্দিরগুলো মূর্তিগুলোকে দেখে বলো, তোমরা খাচ্ছ না কেন? খাবার তোমাদের সামনে রাখা আছে। তিনি আরও বললেন, মা লাকুম লা তান্তিকুন, তোমরা কথা বলছো না কেন, তোমাদের হয়েছেটা কি? ইব্রাহিম সাল্লাম বললেন। তারা যখন শেষে তিনি সেগুলোকে এক এক করে ভেঙে ফেলে দিলেন এবং বড় কুঠারটা সবচেয়ে যে বড় যে মূর্তিটা ছিল তার কাছে রেখে দিল। তারা যখন মেলা থেকে ফিরে আসলো, ফিরে এসে যখন দেখলো যে তাদের মূর্তিদের এমন করুণ অবস্থা, তারা বলল সকলে তো গেছিল, শুধু ইব্রাহিম যায়নি। সে বলেছিল আমি সাকিম, আমি অসুস্থ, তা সে ছিল এবং কাজগুলো তারই। তাকে সকল মিলে ধরলো, আর ধরার পরে তাকে জিজ্ঞাসা করলো, ইব্রাহিম তুই আমাদের মূর্তি সেই ব্যবহার করেছো কেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে না আমি করেছি কেন, দেখছো তোমার বড় ঠাকুরের হাতে অস্ত্র রয়েছে, ওরই কাজ। তখন তাদের বিবেককে নাড়া দিল, নাড়া দিয়ে বলল যে আরে এরা তো ঠাকুর মূর্তি, এরা কি নড়াচড়া করতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যে নিজের হিফাজত নিজে করতে পারে না, যার নড়ার ক্ষমতা নেই, তোমরা তাকে কোন যুক্তিতে উপাস্য ভাবো? তোমরা কেন তার ইবাদত করো? কেন কেন তার বন্দেগী আরাধনা করো? কেন তোমরা বিপদ আপদ মুসিবতে তাকে ডাকো যার কোনো ক্ষমতাই নেই? আসলে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিয়েছিলেন। এসব ঘটনা আপনারা জানেন। পরে ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আগুনে নিক্ষেপ করলো। আগুনে যখন নিক্ষেপ করা হলো, ইমানদার কাজ, এই যে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে দিনটা দিনটা হলো মিল্লাত ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের যে দিন ছিল, তানার যে জীবন বিধান ছিল, সেই জীবন বিধান। ঘটনাক্রমেও তার মধ্যে অনেক রকম রদবদল করে ফেলেছে। বা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ইসলামটাকে আবার নিজের আসল অবস্থায় নিয়ে এসেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে নিক্ষেপ করা হলো, সেই সময় জিবরাইল আলাইহিস সালাম গিয়ে বলছে, এ ইব্রাহিম, বলো কি হুকুম বলো, তুমি কি চাও যে আমি আগুনটাকে নিভিয়ে দিই, না আমার কি কি করতে হবে আমাকে বলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর উপরে ভরসা করি, আমার আল্লাহ কি দেখছে না আমার কি অবস্থা কি, আমার জন্য যেটা ভালো আমার আল্লাহই করবেন। এটা হলো তাকওয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে অর্ডার দিলেন, কুনিয়া কুনি বারদাম ওয়া সালামুন আলা ইব্রাহিম, ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামুন আলা ইব্রাহিম। এই আগুন তুমি ঠান্ডা হও, বারদাম মানে বড়, তো অত ঠান্ডা না, বারদাম তোমার ঠান্ডা হও, সালামুন আলা ইব্রাহিম, কিন্তু আমার ইব্রাহিমের জন্য কষ্টদায়ক যেন না হয়। মানুষ ঠান্ডাতে কষ্ট পায়, মানুষ গরমে কষ্ট পায়। তো আল্লাহর হুকুমে সেই জায়গাটা নিভে গেল, ইব্রাহিম সাল্লামের কোনো কষ্ট হলো না। ইব্রাহিম সাল্লামের বয়স যখন নিরানব্বই বৎসর, সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিন দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও। যখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, তখন আল্লাহ তাআলা তাকে বললেন যে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আমি তাকে এক ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। এখন আপনারা জানেন যে ইব্রাহিম সাল্লামের বিবি দুটো, একটা হলো মা সারা, মা হাজেরা। মা সারা তিনি প্রথম, তিনিও বাঁঝা, বিয়ে, তারও সন্তান নেই। আর তারপরে আল্লাহ ইব্রাহিম সাল্লাম দ্বিতীয় বিয়ে করেন মা হাজেরাকে। তো মা হাজেরার যখন তার দেখবেন যে পেটে যখন সন্তান, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে সন্তানের বাপ হতে যাচ্ছে, মনটা খুবই ভালো, ফলে তিনি হাজেরার প্রতি একটু বেশি গুরুত্ব দিতেন। যখন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি থেকে বাইরে গেছেন, এমন সময় সেই ফাঁকে মা সারা কি করেছেন, তো হযরত মা হাজেরা নাক কানগুলো ছিদ্র করে দিয়েছেন, যাতে দেখতে খারাপ লাগে, স্বামী তার প্রতি বেশি গুরুত্ব দেয়, নাকগুলো কানগুলো সব ছিদ্র করে দিয়ে যাতে খারাপ দেখায়। ইব্রাহিম আলাইহিস সালাম ঘরে এসে দেখা যায় অবস্থা এইরকম। তিনি তখন ভাবছেন যে এটা কি হলো। সে সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইব্রাহিম তুমি ভেবো না, এই নাও, এই এই অলঙ্কারগুলো তুমি এই হাজিরার কানে কান ফুটো করে যে কানের মধ্যে ঢুকিয়ে দাও, নাক ফুটে নাকের মধ্যে ঢুকিয়ে দাও, দেখতে আরও সুন্দর হলো। তার কিছুদিন পরে একটা ফুটফুটে একটা সন্তান ইসমাইল আলাইহিস সালামে জন্মগ্রহণ করলেন। কিন্তু ছেলেটা যখন বাচ্চা শিশু, সেই সময় মা সারা দেখছেন যে আমার স্বামী তো আরও বেশি তার প্রতি মানে আকৃষ্ট হয়ে যাচ্ছে। তিনি তখন বললেন, এক কাজ করো, তুমি এই আপনার হাজেরা আর আপনার সন্তানকে মরুভূমিতে রেখে দিয়ে এসো। তিনি গেলেন। আসলে তিনি জানতেন এটা আল্লাহ রব্বুল আলামিনেরই নির্দেশ। তিনি সেখানে গেলেন, গিয়ে নিজের সন্তান, কলিজার টুকরো সন্তান ইসমাইলকে আর মা হাজেরাকে সেখানে রেখে দিয়ে আসলেন। যখন রেখে দিয়ে চলে আসছেন, সেই সময় এমন মরুভূমি এলাকা, কোনো ছায়া নেই, কোনো পানির অবস্থা নেই, কোনো কিছুই নেই, ঘর বাড়ি কিছু নেই। সেই সময় যখন চলে আসছেন, বলে তোমরা এখানে থাকো, আমি চললাম। তখন মা হাজেরা জিজ্ঞাসা করছে যে আপনি আমাদেরকে এমন জায়গায় রেখে দিয়ে যাচ্ছেন? ইব্রাহিম সাল্লাম চুপ করে থাকলেন। একবার দুবার তিনবারাই মাথা বললেন যে স্বামী দেখেন যে আপনি আমাদের রেখে দিয়ে যাচ্ছেন, সমস্যা নেই, শুধু এতটুকু বলেন যে এটা কি আল্লাহর ইচ্ছা? ইব্রাহিম সাল্লাম বললেন হ্যাঁ, এটা আল্লাহর ইচ্ছা। এতটুকু বলার সঙ্গে মা হাজেরা বলে আপনি নির্দ্বিধায় চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যা ভাগ্যে রেখেছে তাই হবে, আল্লাহর ইচ্ছা যদি হয় আমি কোনো রকম বাধা দেব না। তিনি চলে গেলেন। এখন ছোট দু পানি, এক মশাক পানি আর কতদিন চলে, আস্তে আস্তে পানি শেষ হয়ে যাচ্ছে। মা হাজেরা ছুটোছুটি করছে, ছেলেকে ফেলে রেখে ছুটোছুটি করে। একটা মরুভূমি এলাকা, পাহাড়ের উপরে বালি চিকচিক করছে, আর তিনি ভাবছেন হয়তো ওটা পানি, ছুটে সেখানে গেলেন। আবার দেখে গেলেন না, সেটা তো মরিচিকা, আসলে পানি না। আবার আসলেন, জানি না ছেলে কি করছে। আবার এইভাবে সাতবার ছুটোছুটি করলেন। আমরা যারা এই এই যে জিলহিজা মাসে যারা হজ করতে যায়, যে এই যে সাফা মারওয়ার যে সাই করা হয়, এটাও ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজেরা সুন্নত, এটাও মা হাজেরা সুন্নত। ওখানে যেখানে বাচ্চারা কাঁদলে দেখবেন হাত পা ছোড়ে, হাত পা ছোড়াছুড়ি করছে, এমন সময় যে পায়ের গোড়ালি যে জায়গাতে লেগেছে দমাদম করলো, ওখানে ওই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওখানে একটা ঝর্ণা বের হয়ে গেল, ওই দমদম না জমজম, সেখানে ওই জম মানে জমে সেখানে পানি উতলে উঠলো। মা হাজেরা ছুটে এসে সে পানিটাকে সংরক্ষণ করার চেষ্টা করলো। আর হযরত জিবরাইল সালাম গিয়ে বললেন, মা হাজেরা, তোমা তোমাকে একে সংরক্ষণ করার দরকার নেই, আল্লাহ আলামিনের সংরক্ষণ, কাল হাসরে কিয়ামত পর্যন্ত এর পানি আর কখনো শুকাবে না, কিয়ামত আসার পূর্ব পর্যন্ত এর পানি আর কখনো শুকাবে না। তারপরে সেই সন্তান যখন একটু বড় হলো, কোরআনে আল্লাহ বলছে ফালাম্মা বালাগ ফালাম্মা বালাগ মাউ সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
যখন ইব্রাহিম সাইয়া মানে একজন কাজের উপযুক্ত হলো, মানে যৌবনের কাছাকাছি এসেছে, সেই সময় তার ছেলেকে ডেকে বল আল্লাহ বললেন যে তাকে বলে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বললেন যে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জিভা করছি, আমি তোমাকে জবে করছি। এমনটি নয় যে তিনি স্বপ্নে দেখলেন এই ইব্রাহিম, তুমি যাকে সবথেকে বেশি ভালোবাসো তাকে আমার নামে কুরবানি দাও। বা আল্লাহর ইব্রাহিম সাল্লাম উঠে একশো ইট কুরবানি করে দিলেন, তারপরে আবার উঠলেন, আবার একশো ইট কুরবানি করে দিলেন, আবার তারপরে রাত্রে আবার একই স্বপ্ন দেখলেন, আবার একশো ইট কুরবানি করে দিলেন। এগুলো ডাহা মিথ্যা কথা, সরাসরি মিথ্যা কথা। কিংবা তিনি মা হাজিরার কাছে গিয়ে বললেন ছেলেকে ভালো করে সাজিয়ে বুঝিয়ে দাও, আমি ছেলেকে বেড়াতে নিয়ে যাব, আর তোর বেড়া নিয়ে যাওয়ার নাম করে মিথ্যা কথা বলে নিয়ে গেলে তাকে কোরবানি গায়ের দিকে নিয়ে গেলেন, এটাও সরাসরি মিথ্যা কথা। বলকে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে ডেকে বললেন যে আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জিবা করছি, ইন্নি আজবা কাফানজুর মাজা তারা, বলো তোমার অভিমতটা কি বলো। কারণ ইব্রাহিম সালাম তো সন্তান চেয়েছেন, কিন্তু সন্তান তো এমনি সাধারণ সন্তান চাননি। বলে হাবলি মিনা সলিহিন রব্বি হাবলি মিনা সলিহিন, আল্লাহ নেক সন্তান, নেক সন্তান কিনা ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা করছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, কি বললেন তিনি? ইকাল ইয়া আবা তিফাল মা তুমার সাতাজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আব্বা, আল্লাহ তাআলা যা আপনাকে আদেশ করেছেন আপনি তা বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের মধ্যেই পাবেন, আপনি আমাদেরকে আমাকে সবরকারীদের মধ্যেই পাবেন। দু বাপ বেটা রাজি, কোরবানি গায়ের দিকে যাচ্ছে, পথিমধ্যে শয়তান ধোকা দেবার চেষ্টা করলো, একবার দুবার চেষ্টা করলো, সে সামনে এসে বললো, আরে ইসমাইল তুমি ভাবছো কেন তোমাকে তোমার আব্বা জবা করার জন্য নিয়ে যাচ্ছে? বলে আরে নিষ্ঠুর করলে বাপ কখনো পিতাকে, পিতা কখনো সন্তানকে জবা করে? বলো না, এটা আল্লাহর আদেশ। তো ইসমাইল আলাইহিস সালাম বললেন এটা আল্লাহর আদেশ যদি হয় তাহলে ওই রকম আমার জান একবার কেন হাজারবার দিতেও আমি কোনো রকম কুণ্ঠাবোধ করব না। শয়তানকে শেষে তিনি কি করলেন, ওই কাঁকর নিয়ে আর শয়তানকে ছুঁড়ে মারলেন। আজকের হাজিরা গিয়ে দেখেন যে জামরা সে কয়ে ছুঁড়ে পাথর কাঁকর ছুঁড়ে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, এটা হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম সাল্লামের সুন্নাত। মানে আমাদের ইসলামের মধ্যে এটা যে মিল্লাত ইব্রাহিম, আমরা নামাজের মধ্যে মিলে যে দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
হে আল্লাহ আলামিন, তুমি আল্লাহ রসুল সাল্লাম আহলে আলের উপরে দয়া করো যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার আহলে আলের উপরে করেছিলেন। তাহলে এই দিনটা হলো মিল্লাতে ইব্রাহিম। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখে কাপড় বাঁধলেন, ছেলেকে চোখ ছেলেকে শুইয়ে দিলেন, চোখে কাপড় বেঁধে শুইয়ে দিলেন, হাতে তলোয়ার নিলেন এবং তিনি বিসমিল্লাহ আল্লাহ আকবার জবাহ করলেন। তার আগে যে দোয়াটা পড়েছিলেন কি ইন্না সলাতি ইয়া নুসুকি ইয়া মাহাইয়া ইয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, আমার কুরবানি যাবতীয় ইবাদত বন্দেগি, আমার হায়াত এবং আমার মৃত্যু সেই আল্লাহর জন্য যিনি নিখিল জাহানের রব। এই কথা আমরা বলি, কুরবানি করার আগে আমরাও এটা বলি, কিন্তু আমরা যেটা বলি বলার পরে কিন্তু আমি কি বললাম আমরা ভেবে দেখি না। মুখ দিয়ে যে কি পড়লাম, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে জবাহ করি, যে কি মুখ দিয়ে বলে সে বা সে অর্থ বোঝার আমরা একটা প্রয়োজনীয়তা মনে করি না, বলকে আমাদের এগুলো জানতে হবে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিলেন, আর তারপরে আল্লাহ আলামিন কোরবানি কবুল করেও নিলেন, কিন্তু জিবরাইল সালাম পাঠিয়ে দিলেন, ইব্রাহিম জিব্রাইল তুমি যাও। তিনি একটা জান্নাতি দুম্বার বদলে ইব্রাহিম আলাইহিস সালামকে তুলে দিয়ে সেখানে শুয়ে দিলেন। ইব্রাহিম সালাম তখনও জানেননি, তিনি ছুরি চালিয়ে দিলেন, জিবা হয়ে গেল, রক্ত প্রবাহিত হয়ে গেল। ইব্রাহিম সালাম ভাবলেন মনে আমি আমার সন্তানকে কুরবানি করে দিতে পেরেছি, কিন্তু চোখ খুলে দেখলো না, ইসমাইল সাইডে দাঁড়িয়ে আছে আর তার জায়গায় একটা জান্নাতি দুম্বা কুরবানি হয়ে গেছে। আল্লাহ তাআলা তখন বললেন যে কসদ্দাক্তার রুয়া ইন্না কাযালিকাল মুহসিনিন, যে স্বপ্নে দেওয়া আদেশ তুমি বাস্তবে পরিণত করলে। তাহলে বোঝা গেল যে ইব্রাহিম আলাইহিস সালাম কি কি কুরবানি করেছিলেন। কুরবানি শব্দের অর্থ হলো কুরব, মানে নৈকট্য লাভ করা। আমরা কুরবানি এই জন্য করি যে আমরা আল্লাহ তাআলা নৈকট্য লাভ করব। কিন্তু আমরা সাধারণত যারা আমরা কুরবানি করি, এই কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের বারগাতে কবুল হয় কিনা সন্দেহ আছে। ইন্না সলাত নুসুকি মাহাইয়া ইয়া মামাত লিল্লাহ রব্বিল আলামিন, এই কোরআনের আয়াতটা যখন পড়ি যে আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার যাবতীয় কাজ করবো আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জন্য, মুখে কথা বলে কিন্তু কার্য দিকে সেটা করি আমরা, কিংবা আমরা যেটা করি সাধারণত রিয়া, কোরবানি নিয়ে আসলাম আর গরুর বা পশু নিয়ে এসে আর তাকে চারিদিকে ঘুরিয়ে বেরিয়ে দেখিয়ে দিলাম, তারপরে বললাম, জিজ্ঞাসা করলাম পাড়ার ছেলেদের, কিরে কাদের গরুটা বেশি ভালো ছিল, কিংবা কারা কত করে গোশ বন্টন করলো, যে আমার নাম কামানোর জন্য উদ্দেশ্য। কিন্তু এটা তো এইরকম যদি হয় তো সেটার কোরবানি হবে না।
সেটা কোরবানি হবে না। বলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের কোরবানি নিজে করতেন, যদিও তিনি আলী রাদিয়াল্লাহু দিয়ে কিছু কোরবানি করিয়েছেন। বলে সবচেয়ে উত্তম পন্থা হলো যে আপনার কোরবানি আপনি নিজে করবেন। ইমাম সাহেবদের কিছু একটা নজরানা দিতে হয়, এটা একটা লৌকিকতা, আপনি সেটা দেবেন, কিন্তু উত্তম হলো যে আপনি নিজের কোরবানি নিজে করবেন। যদি আপনি একান্তি অপারগ যদি হন তাহলে আপনি কাউকে দিয়ে তা কোরবানি করিয়ে নিতে পারেন, তবে উত্তম হলো নিজের কোরবানি আপনার নিজের করা। তবে কোরবানির সময় আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনি পশু কোরবানি আসল উদ্দেশ্য নয়, আসল উদ্দেশ্য হলো আপনার মধ্যে যে পশুত্ব বিরাজ করছে সেই জিনিসটাই কোরবানি দেওয়া। আল্লাহ বলেছেন না, ওয়াল্লাহ ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমা ওয়ালা ইয়াকিন তাকওয়া মিনকুম। আল্লাহ তাকওয়াটা দেখেন, খোদা ভীতিটা দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে মানে হাব্বালিল্লাহ ওয়া আবগাযালিল্লাহ ওয়া আতালিল্লাহ মানালিল ফাকাদ ইস্তাকমাল ঈমান। যারা আল্লাহর জন্যে ভালোবাসলো, আল্লাহর জন্যে বগজ বা দুশ্মনী করলো, আল্লাহর জন্য দিল, আল্লাহর জন্য দেয়া থেকে বিরত থাকলো, সে তার ঈমানকে পরিপূর্ণ করলো, সে ঈমানের স্বাদ পেল। ফলে ভাই আমার, আমাদের জীবনে সর্বস্তরে আমরা যা কিছু করি, দেওয়া না দেওয়া, ভালোবাসা দুশ্মনী, সেগুলো যেন শুধু আল্লাহর সন্তুষ্টির কারণে হয়, সেই দিকটা আমাদের খেয়াল করতে হবে। আর আমরা ভালো থেকে ভালো কাজ যদি করি, সে দে বাহ্য তো দেখতে যতই ভালো হোক না কেন, তার পিছনে আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া অন্য কারোর এতটুকু সন্তুষ্টি যদি থাকে তাহলে সেটা নেকির কাজ বলে বিবেচিত হবে না, বলকে সেটা পাপের কাজ বলে বিবেচিত বিবেচিত হবে। ফলে আমাদেরকে ভাবার অবকাশ রয়েছে যে আমরা কোরবানি করি, আসলে কোরবানি শুধু এমন নয় যে গোশত খাবার জন্য কোরবানি করা, কিংবা সারা বছর একবেলা আপনি একটা গরু কোরবানি করে যে আপনি দায় মুক্ত করলেন, ব্যাপারটা তা নয়। আপনার নিজের মধ্যে পরিবর্তন সূচিত করতে হবে। আপনি নিজের মধ্যে পরিবর্তন সূচিত করতে যদি পারেন তাহলে নিশ্চয়ই সেটা নিশ্চয়ই সেটা আপনার ওই কাজে লাগবে। কিন্তু তা যদি না হয় তাহলে ভাই আপনি লৌকিকতা দেখে কোরবানি করে আসলে কোনো লাভ আপনার হবে না। যাক, আল্লাহর কাছে দোয়া করি কি আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণরূপে কোরআনের অনুসারী হয়ে জীবন অতিবাহিত করার তৌফিক এনায়েত করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।